বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে খুলনা দিবস পালিত হয়েছে। বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির পক্ষ থেকে এসব কর্মসূচি পালন করা হয়। শুক্রবার বেলা পৌনে এগারোটায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কবুতর ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ও কেসিসির প্রশাসক ফিরোজ সরকার। খুলনা দিবসের দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা খুলনার সামগ্রিক উন্নয়নে দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। বক্তারা খুলনার ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের আহ্বান জানিয়ে বলেন, খুলনার উন্নয়নের জন্য যে সকল দাবিসমূহ এখনও অপূরণীয় রয়েছে তা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। বক্তারা খুলনার বন্ধ মিল কারখানা, পাইপলাইনে গ্যাস সরবরাহ, বিমানবন্দর চালু সহ বিভিন্ন দাবি বাস্তবায়নে সরকারের প্রতি আহ্বান জানান।
আপনাদের সবাইকে নিয়ে আমরা কাজ করব, কাজ করার ইচ্ছা ব্যক্ত করছি, তাদেরকে নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। আমি এই একশো তেতাল্লিশ বছরের আপনাদের যে আজকে খুলনা দিবসের দিবসে আমি আপনাদের খুলনাবাসী শুভকামনা করছি।
আমার একটা জিনিস মনে হয়েছে যে খুলনার উন্নয়নের মূল যে জায়গা, সাধারণ মানুষের কর্মসংস্থান, এই জায়গাতে হাত দেওয়া দরকার প্রাথমিকভাবে। তারপরে তো এয়ারপোর্ট, তারপরে তো ক্যাডেট কলেজ, এটা সেটা, বড় লোকদের জন্য উন্নয়ন দরকার নাই। আমার সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, প্রান্তিক মানুষের জন্য কর্মসংস্থান এবং স্পেশালি কর্ম শিল্প কারখানা যেটা একসময় ছিল, এই শহর জাগ্রত ছিল একসময়, সন্ধ্যার পরে আলো মানে আলোতে ভরে যেত। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে ওই জায়গাতে হাত দেওয়া দরকার। সেটা আপনারা কিভাবে করবেন চেষ্টা করেন।
তা আমাদের প্রতিটা মানুষের এরকম একটা শপথ হওয়া উচিত যে আমি যদি ভালো কাজ নাও করতে পারি, আমি যেন খারাপ কাজ না করি, খারাপ কাজ থেকে দূরে থাকি। আর রাজশাহীর কর্মচারী হিসেবে আমার দায়িত্ব, তা ব্যক্তিগতভাবে এখানকার যারা ইয়াং মানুষ আছে অথবা যারা মধ্যবয়সী মানুষ আছে, তাদের কাজকর্ম যেন দৃষ্টান্তমূলক হয়, যে আমি যে কটা কাজ করবো এই কাজটা যেন ভালো হয়। খারাপ কাজ, খারাপ সংস্কৃতি, বাজে কাজ, এগুলো থেকে নিজেকে মুক্ত রেখে এই সমাজ এবং এই সোসাইটিকে আগায় নিয়ে যাওয়া।
বেশি কথা বলবো না, শুধু এটুকু বলতে চাই, নিজ জন্মভূমির মতোই খুলনাকে ভালোবাসি, খুলনাকে ভালোবেসে ফেলেছি।
যে বিএনপি খুলনা মহানগরী আপনাদের সাথে আছে। খুলনা উন্নয়নের প্রত্যেকটা দাবিতে আমরা সোচ্চার ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আগামীতে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা যায়, খুলনার যে দাবিগুলি আছে, বন্ধ মিল কারখানা সহ খুলনার গ্যাস সরবরাহ, সকল দাবি দেওয়া ইনশাল্লাহ আমরা পূরণ করব।
এইটা বিভাগীয় শহর হিসেবে এই শহরটা অন্যান্য বিভাগের তুলনায় খুবই বঞ্চিত।
আমাদের বিভাগীয় শহর হিসেবে এখানে কোনো বিমানবন্দর নেই, এখানে কোনো ক্যাডেট কলেজ নেই, এখানে আমরা কোনো পর্যটন কেন্দ্র আজও পাইনি। সংগ্রামী বন্ধুগণ আমার, খুলনা আজ মেরিন একাডেমি থেকেও বঞ্চিত। আমরা পরিষ্কারভাবে একটি কথা বলতে চাই, এই বিভাগীয় শহরে আমরা যারা বসবাস করি তারা এই বাংলাদেশের নাগরিক। আমাদের এই অঞ্চল থেকে আমরা যত খাজনা পাঠাই, কর পরিশোধ করি, অন্য কেউ করে কিনা সেটা বিবেচনা করে দেখার বিষয়। আমরা আজ খুলনা দিবসে বঞ্চনার শিকার হয়ে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আগামী দিনে আমাদের প্রধান উপদেষ্টা যেখানে সফর করছেন, তিনি বাংলাদেশের জন্য চীনের সাথে আলাপ আলোচনা করে কয়েকটি হাসপাতাল আনার চিন্তা করছেন। আমরা জানতে পেরেছি খুলনার জন্য একটি হাসপাতালের চিন্তা ভাবনা করা হয়েছে। পাশাপাশি এটাও জানতে পেরেছি এখান থেকে হাসপাতাল সরিয়ে নেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, খুলনাকে আর অবহেলার চোখে দেখবেন না। ওই চীন যে হাসপাতাল বরাদ্দ করছে সেটা যেন খুলনাতে হয়, তা না হলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
উদ্বোধন অনুষ্ঠানের পর বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিববাড়ি মোড়ে এসে শেষ হয়। শোভাযাত্রায় সাইকেলিং, আদিম মানুষ, জেলে, rover scout, girls guide, band partition নানা সাজে সুসজ্জিত হয়ে মানুষ অংশ নেয়। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের পঁচিশ এপ্রিল গেজেট নোটিফিকেশনের মাধ্যমে খুলনাকে জেলা হিসেবে ঘোষণা করা হয়। খুলনার অতীত ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরে অতীত ও বর্তমানের সমন্বয়ের মাধ্যমে আগামী খুলনার সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলতে দুই হাজার নয় সাল থেকে আনুষ্ঠানিকভাবে এই দিনে খুলনা দিবস পালিত হয়। বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি এই দিনটিকে প্রতি বছর নানাবিধ কর্মসূচির মাধ্যমে পালন করে আসছে। খুলনা দিবস উপলক্ষে উন্নয়ন কমিটির পক্ষ থেকে স্মরণিকা প্রকাশ, খুলনা মেজবানি, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়া সন্ধ্যায় নগরীর শিববাড়ি মোড়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। খুলনা দিবসের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উন্নয়ন কমিটির সভাপতি শেখ আশরাফুজ্জামান এবং পরিচালনা করেন সংগঠনের মহাসচিব অ্যাডভোকেট শেখ হাফিজুর রহমান হাফিজ।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন Khulna metropolitan police commissioner Zulfikar Ali Haider, পুলিশের খুলনা রেঞ্জ ডিআইজি মোহাম্মদ রেজাউল হক, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, মহানগর বিএনপির সভাপতি advocate S M Shafiqul Alam Mona, Khulna জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম তুহিন, জামায়াতে ইসলামীর খুলনা মহানগর আমির অধ্যাপক মাহফুজুর রহমান, সেক্রেটারি অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, শিক্ষাবিদ অধ্যক্ষ মোহাম্মদ মাজহারুল হান্নান, প্রকৌশলী আজাদুল হক, অ্যাডভোকেট কুদরত ই খুদা, খুলনা আইনজীবী সমিতির আহ্বায়ক অ্যাডভোকেট আবদুল্লাহ হোসেন বাচ্চু, সদস্য সচিব অ্যাডভোকেট শেখ নুরুল হাসান রুবা, খুলনা প্রেস ক্লাবের আহ্বায়ক এনামুল হক সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Jannat Mitu, Khulna Gazette.